এই হরেক মাল হরেক দাম, কে নেবেন মা বোনেরা আসেন। আমি কলার ব্যবসা করতে লসকে আবার লাইছি, হরেক মাল হরেক দাম। এই যা নেবেন তাই বিশ টাকা, আসেন মা বোনেরা। এই হাতের চুড়ি কানের দুল, আমার নাম মনিরুল। এই কে নেবেন আসেন, বিশ টাকা বিশ টাকা বিশ টাকা, আসেন আসেন, এই বিশ টাকা। এই হাতের চুড়ি কানের দুল, আমার নাম মনিরুল, আইসেন বিশ টাকা ভাই, বিশ টাকা, যা নেবেন তাই বিশ টাকা। এই আসেন ভাই, এই বিশ টাকা, বিশ টাকা ভাই, যা নেবেন তাই বিশ টাকা, কম নাই ভাই, একই রেট ভাই, বিশ টাকা, কম হবে না ভাই, একই রেট, এগুলি বিশ টাকা রেটের মাল ভাই, যা নেবেন তাই বিশ টাকা।
টাকা কম আছে ভাই, কম করেন ভাই। না ভাই, আপনার যাবে না।
এই হাতের চুড়ি কানের দুল, আমার নাম মনিরুল। এই বিশ টাকা। এই মা বোনের আসেন, ভালো ভালো সেট আছে, আসেন আসেন। এই বিশ টাকা বিশ টাকা। এই হাতের চুড়ি কানের দুল, আমার নাম মনিরুল। এই বিশ টাকা। এই হরেক দামের হরেক মাল, আসেন, এই কে নিবেন এই হরেক মাল।
এ সব তুলো। ওই ভাই লিবো, থামো।
হ্যাঁ বলছি ভাই, নেন আমার কোন দিন নেবেন ভাই?
বই তো নিতে বললো কি লিখ
হ্যাঁ ভাই নেন, যা নেবেন, এই যে বইয়ের লেগে যে চামচ নেন, ভাত তোলা চামচ বিশ টাকা, যা নেবেন চাই বিশ টাকা ভাই।
কটা করে? বিশ টাকা, মানে বিশ টাকা পিস।
হ্যাঁ বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা পিস, যা নেবেন তাই বিশ টাকা।
আর যদি এক জোড়া নি তাহলে
চল্লিশ টাকা, কম নাই, রেটের মাল ভাই। তাহলে যা নেবেন হ্যাঁ সব এক নাম্বার মাল ভাই, দেন মচ্ছি পড়বে না, কিছু হবে না, স্টিল, এক নাম্বার স্টিল, সব বিশ টাকা।
এক নম্বর হবে তো?
রেডি নেবেন। এই যে বাটি আছে তরকার তোলা, যে খোরা শরীফ মেলা বাইরে যে বিশ টাকা, যা নেবেন তাই বিশ টাকা, বিশ টাকা ভাই, কম নাই। এই যে সুন্নি, এই যে ভাবে সুন্দর করে মাছ উল্টি দেওয়া হবে সুন্নি।
ফোন কত? আইফোন তো এটি।
ভাই ফোন হচ্ছে ভাই, আমরা ভাঙ্গি পট্টি কিনছি ভাই, হ্যাঁ নষ্ট নষ্ট মোবাইল কিনছি ভাই, নষ্ট মোবাইল দেবেন একটা ইয়া দিব, হ্যাঁ দুইটা করে দেবো। এই নষ্ট মোবাইল দিবেন দুইটা ইয়া দেবো,
নষ্ট মোবাইল তো বাড়িতে মেলা কটা আছে, তো সব উড়িয়ে যাবেন।
হ্যাঁ দিয়ে দিব, লেখেন।
ভাই সব বিশ টাকার মাল নাকি?
হ্যাঁ ভাই সব বিশ টাকার মাল ভাই। আর নষ্ট মোবাইল দিবেন দুইটা চামচ দেবো ভাই, ভাবির ভালো হবে, দুইটা চামচ দেবো। এরকম নষ্ট মোবাইল দিবেন দুইটা চামচ।
ওরা কিরা এই যে এই ফোনটা আছে আমার, এই ফোনটা দিব আমি সব নিব।
না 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 ভাই,
হ্যাঁ, জালে বিশ টাকা দিলা, এটি কত?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হবে না তো ভাই, এটা বিশ টাকা হবে না এটা। হ্যাঁ ভাই, এই যে আমি এটা বেশি।
এসবের দাম বিশ টাকা।
আরে ভাই ভাঙ্গা মোবাইল লাগছিল, এটা দিব।
এসবের দাম বিশ টাকা, আমি এটি দিন পঞ্চাশ টাকা, বেশি দিন তিরিশ টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ না না, হ্যাঁ ভাই এটা বিশ টাকা, এটা বিশ টাকা।
ভাই এটাও কি বিশ টাকা নাকি? এটা আচ্ছা, আমি এটি দিব পঞ্চাশ টাকা।
না ভাই এটা তো আপনার এখানে ছিল না ভাই, ওটা নেবেন কেন? এই যে এগুলা নেন, এই যে এরকম লেছেন মোবাইল, দুইটা চামচ দেবো, বাড়িতে যদি ভাবি থাকে ভাত তুলবে।
আমি ফোন এটি নিবো, এটি আমার চয়েস আছে।
হায় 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 হায়, কি হইলো গো আমার, ফোন তাহলে সব বানাস হয়ে গেল রে ভাই, আমার তো বেরেন্টে মেরে দিল ভাই। আমার সত্তর হাজার টাকা দামের মোবাইল নিয়ে চলে গেল পঞ্চাশ টাকা দিয়ে। আজকে কি করবো ভাই, ব্যবসা তো লাট উঠলো ভাই, এটা কি করলেন ভাই? হ্যাঁ
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি, যা। আউল বাউল অবস্থায় ছবি তুলবি না কই দিলাম।
আমাদের মাঝে, আমাদের মাঝে।